কসবা ল কলেজের ঘটনার প্রতিবাদে ইংলিশবাজার থানার সামনে বিজেপির মহিলা মোর্চার মশাল হাতে বিক্ষোভ। এদিন মহিলা মোর্চার সদস্যরা হাতে মশাল নিয়ে মালদার ইংলিশবাজার শহরের মিছিল করে এরপর ইংলিশবাজার থানার সামনে গিয়ে মশাল হাতে বিক্ষোভ দেখায়।
সারা রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচার। নারী নির্যাতনের সরকার। আরে নারী নির্যাতনের সরকার। কসবায় কেন পুলিশ মন্ত্রীর জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কসবায় মহিলার জবাব চাই, জবাব দাও।
কেন ধর্ষিত হচ্ছে কেন? দুর্নীতিবাজ টিএমসি জবাব দাও। পশ্চিমবঙ্গের সার্বিক উন্নয়নের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। হচ্ছে তার মুখ্য একটানা বাজির সরকার।
আমাদের দিদিরা সবাই
আমরা এমন একটা রাজ্যে বাস করছি যেখানে কোনো আইন শৃঙ্খলা নেই, যেখানে কোনো কিছুর নিয়ম নেই, সব কিছুর নিয়মের ঊর্ধ্বে চলছে। গণতন্ত্র বলে এই রাজ্যে কিছু নেই। সেই কারণে কলেজের যে ইলেকশনগুলো সেগুলো টোটালি বন্ধ হয়ে গেছে। কিছুদিন আগে আমরা শুনেছিলাম মুখ্যমন্ত্রী বলেছিলেন কলেজের ইলেকশন শুরু হবে, কিন্তু আমরা দেখছি কলেজের ইলেকশন শুরু হচ্ছে না। তার পিছনে একটাই কারণ, কারণ এই পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ জানে যে এই পশ্চিমবঙ্গ এখন একটি দুষ্কৃতির আতুর ঘর হয়ে গেছে। আজকে যদি ইলেকশন করে, কলেজগুলোতে যে ইউনিয়ন, যে তৃণমূলের ইউনিয়নরা টাকা কামাই করে, টাকা ভর্তি করতে গিয়ে টাকা কামাই করে, সেগুলো সব বন্ধ হয়ে যাবে। কারণ যখনই ইলেকশন হবে সেখানে তৃণমূলের পরাজয় হবে। সেই কারণেই এই কলেজগুলোতে কোনো ইলেকশন হচ্ছে না এবং তৃণমূলের যারা পাস আউট হয়ে গেছে সেই সকল ছেলেগুলোকে মাথায় বসিয়ে রেখেছে, তারা ওখানে টাকা রোজগার করে ওই কালীঘাটে পৌঁছায়। সেই কারণেই তাদেরকে বসিয়ে রাখা হয়েছে, কোনো ভোট হচ্ছে না।
আপনারা দেখেছেন সারা রাজ্য জুড়ে আরজিকর থেকে কসবা যে মেয়েদের উপর ধর্ষণ হচ্ছে, যে তৃণমূলের মদতপুষ্ট যে গুন্ডারা, যে কলেজে যারা বহু মানে বয়স্ক মানে কলেজের ছাত্র, তারা কলেজে মানে মদতপুষ্ট তৃণমূলের সেখানে বসবাস করছে এবং মেয়েদেরকে সেই মানে প্রলোভন দেখিয়ে ধর্ষণ করা হচ্ছে। আর এদেরকে মদত করছে কারা? তৃণমূলের তাবড় তাবড় নেতা মন্ত্রীরা, তাদের ছত্রছায়া এরা বাড়ছে। এই জন্য আমাদের বিজেপির আমরা লড়াই চালিয়ে যাব। আমরা মহিলারা, মহিলা মোর্চা, মহিলা গোটা রাজ্য জুড়ে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আর যতক্ষণ না দোষীদের শাস্তি হবে, এরা দোষী না, আসল দোষী, আসল কালপ্রিট হচ্ছে ওই যে নবান্ন 14 তলায় বসে আছে সেই মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী আমাদের, যার কাছে আমাদের মহিলাদের কোনো দাম নাই। যিনি বলছেন মহিলাদের শরীর থাকলে জ্বর হবে, সর্দি হবে, কাশি হবে, ধর্ষণ হবে। আমরা বলতে চাই, আপনি একবার আপনি দেখে নামুন আগে, 14 তলা থেকে নামুন, নেমে দেখুন যে মেয়েদের জ্বালা যন্ত্রণাটা কি, তারপরে আপনি ওই কথাগুলো বলবেন। যখন ধর্ষণ হয় তখন তিনি তার সেই মেয়েদের সাথে দেখাও করতে যায় না, তাদের সাথে কিচ্ছু বলেন। এদিকে দেখেন গা, তিনি মেলা খেলা এইসব নিয়ে খেলা নিয়েই ব্যস্ত। আমরা এই আন্দোলন আরো, আজকে তো শুধু মশাল জ্বালানো হলো, এরপরে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব।